আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে অভিনন্দন জানিয়ে আমি আরেকটি ক্লাস তোমার জন্য শুরু করতেছি। এটা হলো ঢাকা বোর্ড 2023 বল। আর আমরা আলোচনা করব তৃতীয় অধ্যায় বল থেকে। এই প্রশ্নটা আসছে তোমাদের ঢাকা বোর্ড 2023, সেটা আমরা উদ্দীপকটা আগে লিখবো, তারপরে আলোচনা করবো ইনশাল্লাহ। বি হলো 20 মিটার পার সেকেন্ড, এ 30 মিটার পার সেকেন্ড। এই হলো আমাদের একটা উদ্দীপক। তো এখান থেকে আমরা একটা প্রশ্ন অ্যান্সার করতে হবে। প্রশ্ন হলো উদ্দীপক একের আলোকে, এটা হলো উদ্দীপক এক, উদ্দীপক একের আলোকে বি এ এর মান নির্ণয় করো।
এখানে উদ্দীপক থেকে আমরা লক্ষ্য করলাম যে এখানে এ একটা বস্তু, বি একটা বস্তু, কিছু সময় পরে এ এবং বি চলার পরে পথের মধ্যে এ এবং বি সংঘর্ষ হলো। সংঘর্ষ হওয়ার পরে এ বস্তু কিন্তু তার নির্দিষ্ট বেগে চলছে এবং বি বস্তু তার নির্দিষ্ট বেগে চলছে, এবং এটা হলো এ বস্তুর বেগ সংঘর্ষের পরে এ বস্তুর বেগ কত? বি এ। সংঘর্ষের পরে বি বস্তুর বেগ বিবি, তাই না? এখন আমাদের এই এ বস্তুর যে বেগটা সংঘর্ষের পরে তাদের আদি বেগ কিন্তু এ বস্তুর আদি বেগ এ ও চিত্রে এ ও বি এর ভর, এ ও বি এর ভর যথাক্রমে 50 কেজি এবং 40 কেজি, মানে এ বস্তুর ভর হলো 50 কেজি আর বি বস্তুর ভর হলো 40 কেজি। এখন এ বস্তুর আদি বেগ কত? U1 30 metre per second. B বস্তুর আদি বেগ কত হবে? U2 20 metre per second. এ বস্তুর ভর M1 50 KG, B বস্তুর ভর M2 40 KG. আর এখানে চাইছে এ বস্তুর বেগ সংঘর্ষের পরে BA সমান হোয়াট? এই দুইটা বস্তু তাদের নির্দিষ্ট আদি বেগ 30 মিটার পার সেকেন্ড এবং 20 মিটার পার সেকেন্ড নিয়ে বস্তু দুটো চলছে সামনে। এই সংঘর্ষ পর কিছুকাল যাওয়ার পরে তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে। সংঘর্ষ হওয়ার পরে প্রথম বস্তুর বেগ কিন্তু BA মানে শেষ বেগ এবং দ্বিতীয় বস্তুর শেষ বেগ হলো BB। এখন চাইছে তোমার প্রথম বস্তুর শেষ বেগ BA কত? আমরা জানি আমরা জানি B1 সমান M1 plus M2, M1 minus M2 into U1 plus 2 M2 U2, B1 সমান। আর এইখানে BA না, তাহলে BA বলতে পারি। ঠিক আছে, B1 এর জায়গায় BA। আমরা মানগুলো বসাবো। M1 হইল 50 কেজি, M2 40 KG, 50 KG minus 40 KG, U1 মানে প্রথম বস্তুর আদি বেগ হলো 30, 2 ইন্টু M2 40, U2 20 metre per second. সবগুলো আমরা এখন হিসাব করব। 10 ইন্টু 30, আর এখানে আমরা পাইলাম 1600। এই হলো আমাদের প্রথম বস্তুর শেষ বেগ। 1900 ভাগ হলো 9, 90। 21.11 metre per second. তাহলে আমরা দ্বিতীয় বস্তুর বেগ কত পাইছি? 21.11 metre per second. এই ক্ষেত্রে এই সূত্র আমরা নিতে পারি। যদি সংঘর্ষ হয়, প্রথম দুটা বস্তু চলমান, দুটি গাড়ি বা যে কোনো বস্তু যদি সংঘর্ষ হয়, তাহলে সেখানে তাদের নির্দিষ্ট আদিবেগ তো অবশ্যই আছে, আদিবেগ দেওয়া থাকবে। আদিবেগ আমরা U1 ধরবো প্রথম বস্তু আদিবেগ, U2 ধরবো দ্বিতীয় বস্তুর আদিবেগ, ঠিক আছে? প্রথম বস্তুর ভর ধরবো আমরা M1, আর দ্বিতীয় বস্তুর ভর ধরবো M2, ভর দেওয়া আছে। তারপরে এই বস্তুর বেগ সংঘর্ষের পরে বি এর সমান কত? বি এর আমরা আসলে B1 এর সাথে তুলনা করতে পারি। B1 মানে প্রথম বস্তুর শেষ বেগ, প্রথম বস্তুর শেষ বেগ B1। B1 এর সমান আমরা জানি M1 minus M2 into U1 plus 2 M2 U2 M1। তাহলে B1 এর জায়গা হইলো BA, মানে এটাও কিন্তু মানে এ বস্তুর শেষ বেগ, এ বস্তুর শেষ বেগ, একই সূত্র আমরা নিতে পারি। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা এই যে সংঘর্ষ যদি কোনো বস্তুর উপরে পড়ে হয়, তাহলে শেষ বেগ প্রথম বস্তুর অথবা দ্বিতীয় বস্তুর, প্রথম গাড়ি অথবা দ্বিতীয় গাড়ি শেষ বেগ আমরা এই সূত্র প্রয়োগ করে আমরা নিতে পারি, ঠিক আছে?
বুঝাই। তারপরে হলো এরপরের প্রশ্ন। উদ্দীপক 1 থেকে আমরা প্রশ্ন অ্যান্সার করে ফেললাম। আরেকটি উদ্দীপক আছে এখানে। 0, 20, 40, 60। Per second. বেগ। সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এখন উদ্দীপকটা 20 সেকেন্ড পরে কিন্তু তার বেগ হলো 40 মিটার পার সেকেন্ড। 20 সেকেন্ড পরে বেগ 40 মিটার পার সেকেন্ড। তারপর 20 সেকেন্ড গাড়িটি সমবেগে চলছে, মানে বেগের কোনো পরিবর্তন নাই। পরবর্তী 20 সেকেন্ড গাড়িটি সমবেগে চলছে। এর সর্বশেষ 20 সেকেন্ড কিন্তু গাড়িটি থেমে গেল। এই হলো গাড়ির অবস্থা।
এখন তোমাকে এখান থেকে প্রশ্ন আনসার করতে হবে। উদ্দীপক দুইয়ের লেখচিত্রটিকে বলের প্রকৃতি বিবেচনা বিশ্লেষণ করো। উদ্দীপক, এটা হলো উদ্দীপক দুই। 20 গ্রাম ভরের একটি বস্তু, 20 গ্রাম ভরের একটি বস্তুর বেগ বনাম সময় লেখচিত্র নিচে দেওয়া হলো। বেগ বনাম লেখচিত্র নিচে দেওয়া হলো। আমাদের প্রশ্ন অ্যান্সার করতে হবে। উদ্দীপক দুইয়ের লেখচিত্রকে বল প্রকৃতি বিবেচনা। উদ্দীপক দুইয়ের লেখচিত্রকে বলের প্রকৃতি বিবেচনায় বিশ্লেষণ করো। আমাদের উদ্দীপকটা হলো আমরা লক্ষ্য করছি যে এক্স হলো সময়, সময় আর ওয়াই হলো আমাদের বেগ। বেগ কিন্তু দেওয়া আছে 40 মিটার পার সেকেন্ড। তারপরে প্রথম 20 সেকেন্ডে কিন্তু 20 গ্রাম ভরের একটি বস্তু বেগ বনাম সময় লেখচিত্র আমরা লক্ষ্য করলাম যে 20 সেকেন্ড পরে, 20 সেকেন্ডের সময় তার বেগ ছিল 40 মিটার পার সেকেন্ড এবং এটা কিন্তু বেগ বাড়তেছে, বাড়তির দিকে মানে সমত্বরণে মানে গতিশীল ছিল প্রথম গাড়িটি বস্তুটা। তারপরে প্রথম 20 সেকেন্ড এটা মানে সমত্বরণে মানে গতিশীল, তারপরে পরবর্তী 20 সেকেন্ড সমবেগে গতিশীল, সর্বশেষ মানে 20 সেকেন্ড কিন্তু 40 থেকে 60 সমমন্দনে গতিশীল। তো সমমন্দনে গতিশীলের জন্য ত্বরণ মাইনাস হবে, তাই না? আর সমবেগে মানে গতিশীলের সময় 20 থেকে 40, 20 সেকেন্ড কিন্তু ত্বরণ জিরো, তার মানে বেগ বলও জিরো। প্রথম 20 সেকেন্ড সমত্বরণে গতিশীল, এই জন্য তার ত্বরণটা আমরা হিসাব করতে পারবো এবং এই ত্বরণের জন্য বল কত আমরা হিসাব করি। বস্তুর ভর এম সমান 200 গ্রাম, তার মানে 0.2 কেজি, 0.2 কেজি। বস্তুর প্রথম 20 সেকেন্ডে সমত্বরণে বল F1 সমান MA, M হইল 0.2 কেজি, এ হইল V minus U by T, তাহলে ভি হইল 40, you zero, আদিবেগ zero, time 20 second, 0.2 into আমরা পাইছি 2, তার মানে 0.4 নিউটন। প্রথম ধাপে 200 গ্রাম ভরের বস্তুর সমত্বরণে চিত্র থেকে আমরা পাই সমত্বরণে বল হইল 0.4 নিউটন। আবার পরবর্তী 20 থেকে, এটা হলো আমাদের 0 থেকে 20, 0 থেকে 20 সেকেন্ড। পরবর্তী 20 সেকেন্ড, পরবর্তী 20 সেকেন্ড হলো 20 থেকে 40। সমবেগে গতিশীল বস্তুর ত্বরণ জিরো, ত্বরণ জিরো, সুতরাং বল এম ইন্টু এ, তার মানে জিরো। পরবর্তী 20 সেকেন্ডে যেহেতু সমবেগে 40 থেকে 40 বেগের কোনো পরিবর্তন নাই, সেক্ষেত্রে ত্বরণ জিরো, ত্বরণ জিরো হওয়াতে বলও জিরো, বল জিরো, যেহেতু বল হইলে F into A M A, ত্বরণ জিরো হইলে বল জিরো হয়ে যায়। সমবেগের সময় কোনো ত্বরণ থাকে না, যেহেতু বেগ সমান। সর্বশেষ সর্বশেষ 20 সেকেন্ডে, এটা হলো 40 থেকে 60, 40 থেকে 60 সেকেন্ড সমমন্দনে বল এম এ, এম হলো 0.2 কেজি, এ হলো V minus U by T, 0.2 into শেষ বেগ হলো 0, আদি বেগ ছিল কত? 40, টাইম 20 সেকেন্ড, এখন পাইছি আমরা -2, তার মানে মাইনাসে 0.4 নিউটন। সর্বশেষ বস্তুটা বেগ কমতে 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 মান কমে গেছে, তাই না? ছিল 40, ডাউন হয়েছে, হইতে হইতে 0 হয়ে গেছে। তো 0 হইলে শেষ বেগ হলো 0, তার আদি বেগ ছিল কত? 40। এসবে মাইনাস আসে, মাইনাস আসলে যেহেতু মন্দনের সময় ত্বরণ মাইনাস, মন্দনের সময় ত্বরণ মাইনাস, বলও মাইনাস। তা আমরা এই হলো আমাদের 200 গ্রাম বড় বস্তু বেগ বনাম সময় লেখচিত্র থেকে তাদের এই তিন ধাপে তাদের বল আমরা ব্যাখ্যা করতে পেরেছি। সমত্বরণে বল, সমবেগে বল, বস্তু যখন সমত্বরণে ছিল তখন এক প্রকার বল পাওয়া গেছে 0.4 নিউটন। বস্তু যখন 200 গ্রাম বস্তু যখন নাকি সমবেগে ছিল তখন তার ত্বরণ 0 ছিল, এই জন্য বলও 0। বস্তু যখন সমমন্দনে ছিল তখন তার ত্বরণ আয় পড়ছে minus, V minus U by T করলে এনা শেষ বেগ হলো 0, আর 40, ফলে এনা ত্বরণ মাইনাস হওয়ার জন্য সর্বশেষ 20 সেকেন্ডে বল হলো মাইনাস 0.4 নিউটন। ঠিক আছে, এগুলো আমাদের এই বস্তুর বল এবং বেগ সময় লেখচিত্র থেকে বল প্রকৃতি ব্যাখ্যা। ঠিক আছে, এটা হলো বল প্রকৃতি। তারপর তোমাদের প্রথম প্রশ্ন হলো পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র লেখো। পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র।
পড়ন্ত বস্তুর ক্ষেত্রে আমরা জানি বি প্রপোর্শনাল টি, এটা হলো দ্বিতীয় সূত্র। বস্তু যখন বিনা বাধায় উপর থেকে নিচের দিকে পড়ে তখন তার বেগ, যে বেগ সময়ের সাথে বাড়ে, তার মানে সময় যত বাড়ে বেগও বাড়ে। তো এটা হলো পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র। সময়ের সাথে কোনো বস্তুর পড়ন্ত বস্তুর বেগ তার সময়ের সমানুপাতিক, সময়ের সমানুপাতিক। অর্থাৎ বেগ যদি বি হয় আর সময় যদি টি হয়, তার মধ্যে বি প্রপোর্শনাল টি। সময় বাড়ার সাথে সাথে বেগও বাড়ে, সময় বাড়ার সাথে সাথে বেগও বাড়ে। অভিকর্ষ বলের প্রভাবের জন্য কি বস্তু উপর থেকে নিচের দিকে পড়ে তখন তার বেগ 9.8 মিটার পার সেকেন্ড করে প্রতি সেকেন্ডে বাড়ে। এই বৃদ্ধিটা সময়ের সাথে সাথে কিন্তু বাড়ে। এটা হলো পড়ন্ত বস্তুর দ্বিতীয় সূত্র, অর্থাৎ বেগ সমানুপাতিক টি। তারপর প্রশ্ন হইল, কোন গতিশীল বস্তু ভরবেগ ও গতিশক্তির মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো। কোন গতিশীল বস্তুর ভরবেগ ও গতি শক্তি সম্পর্ক ব্যাখ্যা করো। আমরা জানি বস্তুর ভর এম, বেগ বি হলে ভর বেগ পি সমান, ভরবেগ পি সমান এম ভি, তাই না? জানি গতি শক্তি এ কি সমান half M V square, half M V square. আমরা যদি এম দ্বারা ভাগ করি, M square by V square, M square V square by M, M দ্বারা গুণ করছি, ভাগ করছি, তাহলে আমরা বলতে পারি হাফ এম ভি হলো পি, এম ভি হলো ভরবেগ মানে পি, তাহলে পি স্কোয়ার বাই এম। তাহলে এই গতিশক্তির মধ্যে আমরা ভরবেগও আছে, গতিশক্তি আছে। এটা হলো গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক। ইহাই গতিশক্তি ও ভরবেগের সম্পর্ক, ঠিক আছে?
কোনো বস্তুর ভর যদি এম হয়, বেগ যদি ভি হয়, তাহলে তার ভরবেগ কি হবে? M V. এই এম বিটাকে বলা হয় পি, এম বিটাকে বলা হয় পি। আবার এটাও আমরা জানি গতিশক্তি ই কে সমান half M V square, half into আমরা যদি এম দ্বারা গুণ করি আবার ভাগ করি M square V square, M V কত? পি, তাহলে এম স্কোয়ার ভি স্কোয়ার কি? পি স্কোয়ার বাই এম। তাহলে গতিশক্তির মধ্যে ভরবেগ আছে, কি আছে না? ভরবেগের স্কোয়ার আছে। অর্থাৎ এটা হলো গতিশক্তি এবং ভরবেগের সম্পর্ক। ওকে, আগামী ক্লাস আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।